Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে নিজের পুকুর থেকে নিয়ে আসা ছোট মাছ ভুনা করে দেখাবো। এভাবে ভুনা খেতে কাদের কাদের পছন্দ কমেন্ট করে জানাবে, আমার তো অনেক পছন্দ। তো বন্ধুরা, আশা করছি তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা ভালো লাগবে। মাত্র 2 মিনিটের একটা ভিডিও, না টেনে পুরোটা দেখার চেষ্টা করবে। তো চলো দেখে আসি কীভাবে তৈরি করলাম এত মজাদার লাল লাল মানে হোটেলের মতো ছোটো মাছ ভুনাটা। হোটেলে কিন্তু একদম অল্প ছোটো মাছ ভুনা দেখবে অনেক দাম নিয়ে নেয়, তার থেকে মাছ কিনে যদি তোমরা এরকম করে বাসায় বানাও তাহলে হোটেলের স্বাদ পাবে, অনেক মজাদার হয় খেতে। তো মাছগুলো দেখতেই পাচ্ছ নিয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, তোমরা কারা কারা ছোটো মাছ খেতে অনেক পছন্দ করো কমেন্ট করে জানাবে। তারপর এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ছোটো মাছটা আজকে আমি একটু মেখে রান্না করব, এরকম একটা বলতে পারো। তারপর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম 3টা চিড়ে। ছোটো মাছ কিন্তু চোখের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চেষ্টা করবে ছোটো মাছ খাওয়ার। অনেকেই ছোটো মাছ খায় না, তবে আমি বলবো ছোটো মাছটা চেষ্টা করবে খাওয়ার, ভালো লাগে খেতে, অনেক মজার। আর এভাবে ভুনা করে নিলে তো খাবে মাস্ট। তারপর তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তোমরা স্বাদ মতো লবণটা দেওয়ার চেষ্টা করবে, যে টেস্ট অনুযায়ী লবণ দেবে। এটাও যদি বলো লবণ কতটুকু তাহলে তো লাভ নাই বলে না। তারপরে একটু দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, পরিমাণ করে বলতে গেলে এখানে 3 টেবিল চামচ পরিমাণ, এরকম 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তারপর একদম মেখে দেখো কত লাল লাল টুকটুকে একদম। মরিচের কালারটা ভালো হলে তরকারির কালারটা ভালো হয়। আর তোমার হাতের রান্না ভালো হলে বা কোনো ভিডিও দেখে যদি সুন্দর করে একদম পরিমাপ করে রান্না করো তাহলে রান্নাটা মজা হবে, কালার যেমনই আসুক। দেখো কতটা লাল লাগছে, এক্ষুনি ইচ্ছে করছে ধরে খেয়ে নি কাঁচাই। আচ্ছা অপেক্ষা করো রান্নাটা হয়নি, তারপর সবাই মিলেমিশে খাবো। তো এখন এখানে আমি পানি তো দিয়ে দিয়েছি, পানিটা দিয়ে আর একটু মেখে নিচ্ছি, ঝোলটা দিয়েছি একটু ভুনা ভুনা মানে ঘন ঝোলটা খেতে কিন্তু এটা বেশি ভালো লাগে। আর এমনিতে যেহেতু এখানে কোনো আলু ব্যবহার করছি না, এটা খেতে ভালোই লাগবে। তবে আলু কিন্তু আমার প্রিয়, সত্য যেটা। তারপর চুলা বসিয়ে দিলাম কড়াইটা, চুলায় বসিয়ে চুলাটা জ্বালিয়ে সুন্দর করে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ভুনা। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস, খুদা হাফেজ।